একগুচ্ছ কর্মসূচি নিয়ে ঘাটাল ও পাঁশকুড়াতে এসে ইন্ডাস্ট্রি নিয়ে মত প্রকাশ করলেন দীপক অধিকারী ওরফে দেব। ইন্ডাস্ট্রি নিয়ে তিনি বলেন, ফেডারেশনেও ভাবা উচিত, কারণ এখন চারগুণ টাকা চাইলে বাইরে প্রডিউসাররা আর কোনোভাবেই সিনেমা বা ওয়েব সিরিজ করতে আসবে না এই বাংলায়। তাতে ক্ষতি বাংলা ইন্ডাস্ট্রি এবং অভিনেতা অভিনেত্রীদের। নির্বাচনে জেতার পর একগুচ্ছ কর্মসূচি নিয়ে সোমবার ঘাটালে হাজির হন এই লোকসভা কেন্দ্রের তৃণমূলের সাংসদ তথা অভিনেতা দেব। ঘাটালের সাংসদ দীপক অধিকারী আজ প্রথমে দাসপুরে দলীয় কর্মসূচি সারেন এবং বৃক্ষরোপণ করেন। তারপর সেখান থেকে তিনি যান বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ গাবে। বিদ্যাসাগরের একশো চৌত্রিশতম প্রয়াস দিবসে তিনি তার গলায় মালা দিয়ে শ্রদ্ধাজ্ঞাপন করেন। পরে প্রশাসনিক বৈঠক করতে যান ঘাটাল মহকুমা শাসকের কার্যালয়ে।
সারাদিনে পাঁশকুড়া আমাদের একটা মিটিং ছিল এবং পাঁশকুড়া জেতার পর পাঁশকুড়া একবারই গেছি, কিন্তু কোথাও যেন আমাদের যারা আমাকে জিতিয়েছে তাদের সঙ্গে আলাপ হয়নি, তাদের সঙ্গে মানে তাদেরকে ধন্যবাদ জানানোর সুযোগ পাইনি। তো আজকে সেই সেইটা ছিল পাঁশকুড়াতে। তারপরে দাসপুরে, দাসপুর হ্যাঁ দাসপুর এতে সেই জায়গা থেকে এখানে বৃক্ষরোপণ ছিল এবং এখানকার কর্মীদের সাথেও ধন্যবাদ জানানোর ব্যাপার। এবং আজকে বীরসিংহ যেহেতু আজকে বিদ্যাসাগরের একশো চৌত্রিশতম প্রয়াণ দিবস, তো সেটা ওনাকে শ্রদ্ধা জানিয়ে এবং যা যা কাজ এবং ঘাটাল মাস্টার প্ল্যানের কিছু কথা তোমাদের সামনে রাখতে চাইছি। কি আসার আগে আমার কথা হয়েছে পার্থ ভৌমিক, পার্থ যিনি আগে ইরিগেশন মিনিস্টার ছিলেন এবং ইরিগেশন ডিপার্টমেন্টের যিনি চিফ সেক্রেটারি, তিনি বারো বা তেরো তারিখের মধ্যে ঘাটালে আসবেন এবং কতদূর কাজটা এগিয়েছে, আমাদের এখন ল্যান্ড ম্যাপিংটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এবং এবারে ল্যান্ড একুইজিশনের কাজটা শুরু হবে। তারা খুব ভালোভাবে বিস্তারে মানে লজিক্যালি যে যে জিনিসগুলো হয়েছে টেকনিক্যাল টার্মসগুলো ইউজ করে আপনাদেরকে হয়তো ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষকে বোঝাতে পারবে কি ঘাটাল ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা কত দূর এগিয়েছে।
যেটা ঘাটালের যে ফ্লাড সেন্টার রয়েছে, সেই ফ্লাড সেন্টার দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বন্যার সময় সেখানে সাধারণ মানুষ যারা যেখানে থাকে বেহাল অবস্থায় তাদেরকে থাকতে হয়।
কারেক্ট,
কি বলবে, কবে সারানো হবে?
শুধু ঘাটালে একাধিক জায়গায় আছে এটা।
সেই জন্যই আজকে এই মিটিংটা ডাকা, প্রশাসনিক মিটিংটা, বিএসডি মিটিংটা ডাকা, কি এই যে জিনিসগুলো আছে যেগুলোকে আমাদেরকে ফার্স্ট ট্র্যাকে কাজগুলো শেষ করতে হবে, সেটার জন্যই আজকে মিটিংটা ডাকা। এবং এই যে তুমি যেটা বললে এরকম অনেক আট দশটা জিনিস আছে যে টপিকটা আজকে উঠবে এবং তাড়াতাড়ি টেন্ডারটা ফ্লোট করে যেন এই মেরামতের কাজ বা নতুন কিছু যদি লাগে ফ্লাড থেকে বাঁচার জন্য, যেটা দু তিন মাসের মধ্যে যেটা আমাদের ইউজ কাজে লাগবে, সেটাকে আজকে মাথায় রেখে মিটিংটা রাখা আজকে।
তা টলি পড়ার সমস্যা কি
কি
দাদা, ঘাটালকে রেল সঙ্গে যুক্ত
সমাধান কি হলো? দাঁড়া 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 দাঁড়া, টলি সমস্যা কি সমাধান হলো, মিটবে?
না সমস্যা কি মিটবে? জান আজকে এখন অবধি হয়নি সত্যি কথা বলতে গেলে। আজকে যেহেতু আমার ঘাটাল এই কমিটমেন্ট আমার চার পাঁচ দিন আগেকার কমিটমেন্টকে আমার আজকে দিনটা ঘাটাল আসার কথাই ছিল, কিন্তু আজকে সকাল থেকে দুপক্ষই মিটিং করছে, আমার সঙ্গে ফোনে সবাই যোগাযোগ রেখেছিল বা সবাই যা আপডেট দিচ্ছিল, এখন অবধি সমাধান আসেনি, কিন্তু আমি বিশ্বাস করি খুব তাড়াতাড়ি সমাধান চলে আসবে।
অনেকেই মানুষ ঘাটাল লোকসভা যাওয়া হয়, শহরে কি বার্তা হচ্ছে গ্রামের মানুষরাও জানতে চায় কি কি এই দ্বন্দ্বটা কিসের, এই লড়াইটা কিসের, এই এই স্ট্রাইকটা কিসের। স্ট্রাইকটার কিছুই না, একটা ফেডারেশন বলে একটা ইয়ে আছে যাদের মধ্যে টেকনিশিয়ানরা পড়ে এবং ডিরেকশন গিল্ড বলতে আছে, যেখানে যাদের অনেক সব ডিরেক্টরদের একটা ইয়ে আছে। একটা ছেলেকে কিছু কারণের জন্য ব্যান করা হয়েছিল ডিরেক্টর গিল্ড থেকে, সেই ব্যানটা শুটিংয়ে দুদিন আগে তুলে নেওয়া হয়েছিল এবং যখন ব্যানটা তুলে নেওয়া হয় প্রডিউসার ভেবেছে তাকে তাহলে ডিরেক্টরই দিতে পারে, তাকে ডিরেক্টর করা হলো। ফেডারেশন বক্তব্য ছিল কি না, আমরা ব্যান করেছি সে ঢুকতে পারবে না। এবারে ব্যানটা যদি কেউ তুলে নেয় তার মানে তো সে তো ব্যান নয়। এইটা নিয়েই ঝামেলাটা শুরু হয় এবং সেই ঝামেলাটা এমন একটা জায়গায় চলে গেছে সেখানে এখন প্রডিউসার্স গিল্ড, অ্যাক্টার্স গিল্ড সবাই এসে গেছে। ওনারা আমার মনে হয় শনিবার না শুক্রবার কোনো একটা দিন ওরা শুটিংয়ে আসেনি, তো আজ থেকে প্রডিউসার গিল্ড বা ডিরেক্টর্স গিল্ড আজ থেকে স্ট্রাইকটা শুরু হলো। আমার কোথাও যেন মনে হয় এই স্ট্রাইকটা কালকেও চলবে যতক্ষণ না এই সমাধানটা আসে। আমি এটুকু বলবো কি আমি চাই সমাধানটা তাড়াতাড়ি আসুক এবং সুস্থ একটা অ্যাটমসফিয়ার তৈরি হোক যেখানে দুপক্ষই যেন সম্মানটা পায় এবং কাজটা যেন দ্রুত শুরু হয়। কারণ শুধু বাংলা নয়, কারণ এই একটা ভাবমূর্তি নষ্ট হচ্ছে বাংলার কালচারের ফিল্ম ইন্ডাস্ট্রি। কারণ অনেকেই বাংলায় কাজ করতে চায়, কিছু নিয়মকানুন আছে যেটা আমার মনে হয় একটু পরিবর্তন দরকার। যেমন বাইরে থেকে কেউ কাজ করতে এলে বাইরে থেকে কেউ কাজ করতে এলে তাকে চার গুণ টাকা দিতে হয়, সেই নিয়মগুলোকে একটু রিকারেক্ট করা। কারণ আজকে যা বাজারের অবস্থা, যা মার্কেটের অবস্থা আমরা আমরা সবাই জানি, যেটা তিন বছর চার বছর আগে ছিল সেটা এখন আর নেই। তো সেই জায়গাগুলো কোথাও যেন মনে হয় কি একটু ফেডারেশন ভাবা উচিত। যেমন বাংলাদেশ থেকে বারোটা ওয়েবসাইট শুট হওয়ার কথা ছিল কলকাতায়, ওদিকে চার গুণ টাকা চাওয়া হয়েছে। চার গুণ টাকা সম্ভব না আজকের দিনে, যে কোনো প্রডিউসারের জন্য চার গুণ টাকা সম্ভব নয়। সেই পুরো বারোটা সিরিজ উড়িষ্যায় শ্যুট হচ্ছে, শিলংয়ে শ্যুট হচ্ছে, বাংলায় শ্যুট হচ্ছে না। তো এইটার থেকে বাংলার টেকনিশিয়ান বা বাংলা আর্টিস্টদের সবচেয়ে বেশি লস এটা হয়েছে ফেডারেশনের জন্য। তো আমরা এটাই বলতে চাইছি কি ফেডারেশনে একটু ভাবা উচিত যে এই যে নিয়ম কানুনগুলো যেগুলো কনসিডার করা উচিত, কারণ মার্কেটের যা অবস্থা আজকে আমার মনে হয় কি সেটা আমাদেরও দায়িত্বকে সবাইকে বাঁচানো, প্রডিউসারদেরকে বাঁচানো, যেন কাজের সংখ্যাটা বাড়ে, এটা নিয়েই চলছে। আমার কোথাও যেন মনে হয় কালকে দুপুর বা বিকেলের মধ্যে সমাধান হওয়া উচিত, না হলে দেখা যাক।
দাদা, বারে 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 ঘাটালে আন্দোলন হচ্ছে যে ঘাটালকে
আপনি একটু লাইটটা লাইটটা বন্ধ করুন তো।
লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ
রেলপথে
রেলপথ যুক্ত করতে হবে,
করো।
মুক্ত যুক্ত করার জন্য।
কি বলবো?
দেখো, এখন যেটা ফার্স্ট প্রায়োরিটি, আমার যেটা ফার্স্ট প্রায়োরিটি সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা দ্রুত শুরু করা। এই কাজটা যতক্ষণ না শুরু হচ্ছে ততক্ষণ আমার শান্তি নেই। ডেফিনেটলি এটা কেন্দ্র সরকারের কাছে আমি যখন এই সপ্তাহে আবার যাচ্ছি, আমি এই সপ্তাহে দিল্লি থেকে ঘাটাল ঘাটাল টু panskura টু ঘাটাল হয়ে আরামবাগে যে রেল লাইনটা হওয়ার কথা ছিল দু হাজার নয়ে, আমাদের আমাদের দিদি যখন রেলমন্ত্রী ছিলেন তখন এই প্রস্তাবটা দিয়েছিলেন এবং সেই বাজেটের মধ্যেও ছিল, কিন্তু সেই বাজেটের মধ্যে পাশ হওয়া সত্ত্বেও সেই কাজটা শুরু হয়নি। তো ডেফিনেটলি এইবারের যে দু হাজার চব্বিশ থেকে দু হাজার উনত্রিশের মধ্যে আমার সবচেয়ে বড় লড়াই হবে এই টপিকটাকে তোলা, এই সাবজেক্টটাকে তোলা, কি ঘাটাল ঘাটাল panskura ঘাটাল আর আরামবাগ হয়ে যে রেলওয়ে লাইনটা, এটা একটা সময় প্রস্তাবে এসেছিল, বাজেটের মধ্যে ছিল, রেল বাজেটের মধ্যে, সেই কাজটা যেন এবারে স্যাংশন হয়।
কেন্দ্রীয় বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য অর্থ বরাদ্দ হয়নি।
কোনো অর্থই বরাদ্দ হয়নি, কি বলবে?
সাধারণ মানুষ চাইছে যে দেব আবার যাক, যেখানে সেখানে গিয়ে মানুষের কথা বলুক।
আবার প্রশ্ন তুলুক সংসদে।
কেন বরাদ্দ করা হয়?
আমার মনে হয় এটা বাংলার মানুষ জানে বলেই আজকে এই রেজাল্টটা এসছে। কারণ শুধু ভোটের সময় এসে ভোটের রাজনীতি করবে এবং ভোট না পেলে মানে ভোট না পেলে তাদেরকে আর কি বলবো সম্মান দেবে না। আমার মনে হয় সেটা বাংলার মানুষ দেখছে, বাংলার মানুষ বুঝছে, আবার দু হাজার ছাব্বিশে জবাব দেবে। কারণ আমি আবার বলছি, আমি ইলেকশন সময়ও বলেছিলাম, ক্যাম্পেনিং এর সময়, জোর করে গায়ের জোরে বাংলা দখল করা যাবে না। এখানে একমাত্র ওয়ে হচ্ছে ভালোবাসা দিয়ে মানুষের পাশে থেকে মানুষের হয়ে কাজ করে তবেই গিয়ে তুমি বাংলা মানুষের মন জয় করতে পারবে। বিজেপি বা কেন্দ্র সরকার ভাবছে যদি এখানে ভালো ফলাফল চায় তাহলে এখানে মানুষকে ভালোবাসা দিতে হবে, ভালোবাসতে হবে, ভালো তাদের হয়ে কাজ করতে হবে। গরমাগরম ভাষণ, বড় বড় কথা বলে এখানে এখানে মানুষের মন জয় করা যাবে না। বাংলা মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা শান্তি চায়, ভালো ব্যবহার চায়, ভালো কথাবার্তা শুনতে চায় এবং চায় কি তাদের মানুষ, তাদের যে জনপ্রতিনিধি বা যা যে সরকারকে তারা বিশ্বাস করতে চলেছে সে যেন তাদের পাশে থাকে।
Thank you.
Thank you.